শাস্ত্রীজির আমি বড় ভক্ত। শাস্ত্রীজির কাছে আমি এক মাসের মধ্যে অনেক উপকার পেয়েছি। সঙ্গে আমার বন্ধু এসেছিলো, বন্ধুও বড় উপকার পেয়েছে। আমি এখন সব কিছু ঠিক হওয়ার পরে আমি মেয়ের জন্য একটা জিনিস নিতে এসেছি।
নমস্কার, Astrologer Tapan Shastri বলছি। আজকে আপনার সামনে বিশেষ তথ্য দেবো। এই তথ্যটা আপনাদের জীবনে কাজে লাগবে, খুব ভালো থাকবেন। এবং এই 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 বিশেষ যে আমি তথ্যটা দেবো, এই তথ্যতে কিন্তু অনেককে জানতে পারবেন। এবং এই তথ্যটা আপনারা ছক, আপনাদের যে হাতের হাতের বিচারটা তো পরে, যদি আপনাদের ছক থাকে হরস্কোপের কিন্তু এই ব্যাপার তথ্যটা থাকবে, হরস্কোপটা থাকতে হবে। আমাদের গ্রহ যে কতগুলো গ্রহ আছে, সৃষ্টিসূচক গ্রহ কি আমরা বলি? রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, কেতু, এগুলো সৃষ্টিসূচক গ্রহ, এগুলো সৃষ্টি করে বেশি, রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, কেতু। আর ধ্বংসসূচক গ্রহ আছে, সেটা হচ্ছে শনি, শুক্র, বুধ, রাহু। শনি, শুক্র, বুধ, রাহু, এইগুলো হচ্ছে ধ্বংসসূচক গ্রহ। আমি যেটা বলতে চাচ্ছি এটাও প্রশ্ন না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অতিমিত্র গ্রহ যেটা আছে, রবি মঙ্গল, রবি মঙ্গল অতিমিত্র, চন্দ্র বৃহস্পতি খুব মিত্র, বুধ শুক্র মিত্র, রবি শনি এবং রাহু খুব মিত্র। আর অতি শত্রু কোন গ্রহগুলো আছে? রবি শনি অতি শত্রু, চন্দ্র রাহু অতি শত্রু, মঙ্গল বুধ অতি শত্রু, বৃহস্পতি শুক্র অতি শত্রু। বারবার বড় থেকে বৃহস্পতি শুক্র খুব ডিস্টার্ব। তো আজকে আমি যেটা বলবো, আমাদের রবি গ্রহ, রবি গ্রহ প্রত্যেকটা গ্রহ নেবে। রবি গ্রহ কি? রবি আমাদের যশ, যোগাযোগ, আদান প্রদান, লেনদেন, ওঠা বসা, স্মৃতি, গতি, সম্পর্ক। এই রবি গ্রহের স্বক্ষেত্র হচ্ছে সিংহের ঘর, মূল ত্রিকোণ স্থান হচ্ছে সিংহের ঘরে, উচ্চ স্থান হচ্ছে মেষের ঘরে, নিচ স্থান হচ্ছে তুলার ঘরে। এই রবি যদি কারোর কুম্ভের ঘরে থাকে তাহলে দু হাজার পঁচিশটা আমি বলবো একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে। দেখে নেন, যদি ছকে যদি কারোর রবি হয়ে থাকে, অনেকেরই তো আছে, তাহলে দু হাজার পঁচিশটা কিন্তু খুব ডিস্টার্ব যাবে তাদের। সব রাশির সব বলেছি ভালো মন্দ, যদি রবি কারোর কুম্ভের ঘরে থাকে মিলিয়ে নেন, তাহলে কিন্তু একটু ডিস্টার্ব কিন্তু হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে, বা ডিস্টার্ব হতে পারে। সেই ডিস্টার্বগুলো কাটানোর উপায়ও আমি বলবো। চন্দ্রের কথা বলবো। চন্দ্র আমাদের একটা কলা, চন্দ্র হচ্ছে আমাদের সৃষ্টি, চন্দ্র আমাদের হচ্ছে মন, চন্দ্র আমাদের হচ্ছে মাতা, চন্দ্র আমাদের গৃহ পরিবেশ। এই চন্দ্র হচ্ছে কর্কটের ঘরে কিন্তু উচ্চস্থ, বৃষের ঘরে হচ্ছে মূল ত্রিকোণ, বৃষের ঘরে আবার উচ্চত্ব স্থান। এগুলো অনেকে জানেন, তবু একটু মনে করে দিচ্ছি। মেন বক্তব্যটা আমি বলবো, কিন্তু বলছি মেন বক্তব্য যেটাগুলো বলে দিলে আপনারা বুঝতে পারবেন। আর বৃশ্চিক রাশি হচ্ছে চন্দ্রের নিচস্থ স্থান, এবং যদি চন্দ্র যদি কারোর মকরের ঘরে থাকে তাহলে দু হাজার পঁচিশ সাল কিন্তু একটু ডিস্টার্ব, মানে মকর রাশি যদি হয়। কিন্তু দু হাজার পঁচিশের মঙ্গল যেহেতু শনির সাড়ে সাথে চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অনেকটাই ভালো হবে মকর রাশির, আমি বলেছি। কিন্তু চন্দ্র মকরে থাকা মানে খুব একটা বেটার না, এটা তো জন্ম লগ্ন থেকেই আছে, তার মানে মকর রাশির ক্ষেত্রে চন্দ্র ওখানে থাকা মানে ওই সাড়ে সাতির দোষ কেটে গেলেও কিছু না কিছু একটু ডিস্টার্ব কিন্তু দেখা দেবে। চন্দ্র থাকা মানেই তো ওটা তো মকর রাশি। এবছর মকর রাশির ক্ষেত্রে উনত্রিশে মার্চের পর একটু ভালো পাওয়া যাচ্ছে, কিন্তু বিগত চন্দ্র থাকা মানে মকর রাশি যাদের চন্দ্র ওখানে না স্থান, তাদের ক্ষেত্রে খুব একটা ভালো মন্দ মিলিয়ে যাওয়ার কথা না, খুব আপস অ্যান্ড ডাউনের মধ্যে কিন্তু মকর রাশির যাবে। এরপর হচ্ছে মঙ্গল। মঙ্গলের অধিপতি হচ্ছে মেষ রাশি, মেষ রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল কিন্তু মেষের ঘরে মূল ত্রিকোণে থাকে, মকরের ঘরে মঙ্গল কিন্তু উচ্চস্থ। নিচস্থ স্থান হচ্ছে কর্কটের ঘরে মঙ্গল। তুলা এবং বৃষর ঘরে যদি মঙ্গল থাকে তাহলে তাকে আমরা না স্থান বলি। তার কিন্তু জায়গাটা ভীষণভাবে কিছু না কিছু ক্যারিয়ারের ক্ষেত্রে ক্ষতি হতে পারে যদি তুলার ঘরে এবং বৃষের ঘরে থাকে, থাকতেই পারে, হতেই পারে, কিন্তু তার মধ্যে কিন্তু প্রোটেকশন আছে। তবু বলবো দু হাজার পঁচিশটা সাবধানে থাকবেন। এরপর আসবো বুধ। বুধ হচ্ছে মিথুন আর কন্যার অধিপতি। কন্যা রাশিতে বুধ হচ্ছে মূল ত্রিকোণ, কন্যা রাশিতে বুধ কিন্তু উচ্চস্থ এবং নিচস্থান হচ্ছে মীন রাশিতে বুধ কিন্তু কমফোর্টেবল জোন নেই, খুব বাজে। ধনু এবং মিনের ঘরে যদি বুধের অবস্থান হয় তাহলে জানবে আপনার ডিসিশন মেক করতে প্রবলেম হবে, খুব ডিস্টার্ব হবে। বুধ হচ্ছে মেধা বুদ্ধির কারক গ্রহ। যে সকল ছেলে মেয়ে দেখবেন ভীষণ ভালো বুদ্ধি টুদ্ধি, লাস্টের দিকে খুব গোলমাল হয়ে যায়। ধনু এবং মিনের ঘরে যদি অবস্থান থাকে বুধের, বুধ আমাদের লেখাপড়ার কারক গ্রহ, বুধ আমাদের মেধা বুদ্ধির কারক গ্রহ। এরপর আসবে বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞান, চেতনা, বিবেক এবং অর্থ। সে বৃহস্পতির ধনু এবং মিনের অধিপতি বৃহস্পতি, এবং মূল ত্রিকোণ হচ্ছে অবশ্যই বৃহস্পতির মূল ত্রিকোণ হচ্ছে ধনুর ঘরে। কর্কট রাশিতে সবাই জানে বৃহস্পতি উচ্চস্থ, মকর রাশিতে বৃহস্পতি সবাই জানে নিচস্থ। মিথুন এবং কন্যার ঘরে যদি বৃহস্পতি কারোর জন্মলগ্ন থেকে হয়ে যায়, এটাকে না স্থান বলি। তার কিন্তু আবার কিছু বিপদ আপদ হবে, বিশেষ করে দু হাজার পঁচিশে কিন্তু খারাপ হওয়ার যোগটা একটু প্রবল আছে। এমনি সারা জীবনে একটু ভুগতে হয় যদি বৃহস্পতি যদি বৃহস্পতি মিথুন এবং কন্যার ঘরে থাকে। উপায় কিছুটা আমি বলবো। এরপর আবার শুক্র। শুক্র আমাদের প্রেম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। শুক্র আমাদের কিন্তু জাগতিক সুখ স্বাচ্ছন্দের সুখ স্বাচ্ছন্দ্যের মানে গ্রহ। সেই শুক্রর অধিপতি হচ্ছে মানে বৃষে এবং তুলার ঘরে শুক্র কিন্তু কমফোর্টেবল, নিজের ঘর, স্বক্ষেত্র বলবো। তুলাতে মূল ত্রিকোণ, মীন রাশিতে শুক্র উচ্চস্থ থাকে। এখন শুক্র বর্তমানে উচ্চস্থ আছে মীন রাশিতে।
কন্যা রাশিতে শুক্র থাকা মানে তার জীবন কিন্তু বরবাদ। মেষ এবং বৃশ্চিক রাশিতে যদি শুক্র থাকে তাহলে সেটাকে বলে না স্থান, তার জায়গাটা কিন্তু কিছুটা কিছু বিপদ হতে পারে, সম্পদ হতে পারে। দু হাজার পঁচিশে কিন্তু সেই ক্ষেত্রে অনেকটা প্রবলেম দেখা দিতে পারে। এরপর শনি, শনি আমাদের আধ্যাত্মিক কারকগ্রহ, ন্যায় বিচারের কারকগ্রহ। শনি মকর এবং কুম্ভের অধিপতি, খুব কমফোর্টেবল স্থান ওইটা, খুব ভালো জোনে থাকেন ওরা। মকরে যদি শনি থাকে ভালো, কুম্ভের ঘরে শনি থাকলেও ভালো। মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভের ঘর, কুম্ভের শনির খুব প্রিয় ঘর কিন্তু দুটো ঘর, প্রিয় ঘর কিন্তু কুম্ভের ঘর। মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভের ঘর, উচ্চস্থান হচ্ছে তুলা রাশি, মেষের ঘরে কিন্তু নিচস্থ, মেষের ঘরে শনি থাকা মানে ডিস্টার্ব। কর্কট এবং সিংহের ঘরে যদি শনি থাকে তাহলে দু হাজার পঁচিশে কিন্তু উনিশ বিশ যাবে, একটু ডিস্টার্ব যাবে, মিলিয়ে নেবেন। ওটা না স্থান বলি আমরা, সে না স্থানে শনি থাকা ভালো না। এরপর রাহু, রাহু হচ্ছে বৃষের ঘরে কিন্তু স্বক্ষেত্র রাহুর ভালো ঘর, কন্যার ঘরে মূল ত্রিকোণ, মিথুনের ঘরে রাহু উচ্চস্থ, ধনুর ঘরে রাহু হচ্ছে নিচস্থ, বৃশ্চিকের ঘরে যদি রাহু থাকে তার জীবন কিন্তু তছনছ হওয়ার কথা, বিশেষ করে দু হাজার পঁচিশে সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। এরপর আসছি কেতু, সরি কেতু হচ্ছে বৃশ্চিক রাশিতে কেতু কিন্তু স্বক্ষেত্র, মীন রাশিতে মূল ত্রিকোণ, ধনু রাশিতে কেতু কিন্তু উচ্চস্থ অবস্থায়, মিথুন রাশিতে কেতু নিচস্থ। কেতু যদি কারোর বৃষের ঘরে থাকে না স্থান, তার শরীর গোলমাল হবে, সে স্নান করবে না, সে একটা ম্লেচ্ছ কাণ্ড কাণ্ড কারখানা হবে। দু হাজার পঁচিশে কিন্তু সেই ক্ষেত্রে একটু ডিস্টার্ব দেখা দেবে। সেই ক্ষেত্রে বলবো এগুলোর কিন্তু কিছু যদি এই ধরনের থাকে, কালার ফালার আমি বলেছি, যদি এই ধরনের থাকে না স্থানে, মানে রবি যদি কারোর কুম্ভের ঘরে, চন্দ্র যদি মকরের ঘরে থাকে, মঙ্গল যদি তুলা বৃষের ঘরে থাকে, বৃহস্পতি বুধ যদি থাকে ধনুমিনের ঘরে, বৃহস্পতি যদি থাকে মিথুন কন্যার ঘরে, শুক্র যদি থাকে বৃষ বৃশ্চিকের ঘরে, বৃশ্চিক এবং মেষের ঘরে, আচ্ছা শনি যদি থাকে কর্কট সিংহের ঘরে, রাহু যদি থাকে বৃশ্চিকের ঘরে, কেতু যদি বৃষর ঘরে থাকে, তাহলে কি করবেন? পড়ুন, সারা বছরটা খুব ভালো যাবে এই কালারটা, অবশ্যই পড়ুন। যদি এই ধরনের থাকে, বাকি কালার তো কি পড়বে আমি বলেছি। যদি এই ধরনের থাকে তাহলে মেষ রাশির যদি, মানে মেষ রাশি যারা জাতক জাতিকা আছে, এই ধরনের ঘটনাগুলো যদি ঘটে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু মেষ রাশির না স্থানে, মেষ রাশির না স্থানে যদি না স্থানগুলোকে আমি বলবো সবসময় খেয়াল রাখতে। না স্থান কিন্তু আমাদের জীবনকে নাশ করে দেয়। সেই ক্ষেত্রে বলবো এই ধরনের ঘটনা যদি কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কালারের উপরে কিন্তু একটা মানে প্রায়োরিটি দেবেন। কালার কিন্তু আমাদের জীবনকে কিন্তু রাঙিয়ে দেয়, কালার কিন্তু ভরিয়ে দেয়। আপনি একটা কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, একটা অন্যরকম পড়ে যাচ্ছেন কালো রঙের, সে জায়গায় খুব ভালো লাগবে না। ড্রেস কোডটা আমাদের জীবনে কিন্তু অনেকটা ভালো জায়গায় কিন্তু করিয়ে দেয়। অর্থাৎ ড্রেস কোডটা যদি আপনারা ভালো পড়তে পারেন এবং রাশি লগ্ন অনুযায়ী যদি পড়তে পারেন তাহলে কিন্তু খুব ভালো যাবে আপনাদের জীবনে। তো প্রথম কথা বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই যদি এরকম ঘটনা থাকে, মানে মেষ এবং বৃশ্চিক, তাদের বলবো এই ধরনের ঘটনা যদি ঘটনা ঘটে তাহলে মেষ বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই কিন্তু পড়বেন। কি পড়বেন বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে অবশ্যই বেগুনি রংটা ইউজ করবেন। যদি না স্থানে থাকে, না স্থানটা দেখে নেন, ছক দেখলে বুঝতে পারবেন। বৃষ রাশির ক্ষেত্রে নীল রং কিন্তু পরবেন এবং মিথুন রাশির ক্ষেত্রে আকাশি রং পরবেন, কর্কট রাশির ক্ষেত্রে সবুজ রংটা পরবেন, সিংহ রাশির ক্ষেত্রে হলুদ রংটা পরবেন, কন্যা রাশির ক্ষেত্রে কমলা রংটা পরবেন, তুলা রাশির ক্ষেত্রে লাল রংটা পরবেন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে লাল মেরুন পরবেন, ধনু রাশির ক্ষেত্রে হলুদ লাল পরবেন, মকর রাশির ক্ষেত্রে কালো রং পরবেন, কুম্ভ রাশির ক্ষেত্রে বেগুনি ব্রাউন পরবেন, মীন রাশির ক্ষেত্রে হলুদ এবং লাল কালারটা পরবেন। যদি এই ধরনের ঘটনাটা ঘটে, কি ঘটনা ঘটে বললাম, বারবার বলছি, বারবার বলছি, আপনার আপনার চন্দ্র যদি কুম্ভ রাশিতে থাকে, এটাকে বলে নাস্থান। রবি যদি কুম্ভ রাশিতে থাকে, চন্দ্র যদি মকর রাশিতে থাকে, বুধ যদি ধনু এবং মীন রাশিতে থাকে, এগুলো অনেক অঙ্ক ক্যালকুলেশন করে পেয়েছি, আপনাদের সামনে বলছি। যদি আপনারা ভালো থাকেন পড়ুন না, কালারটা পড়লে যদি ভালো থাকেন দু হাজার পঁচিশটা পড়ুন, চেষ্টা করবেন সবসময় হলুদ বেগুনি যে রঙগুলো যে কালারের বললাম এর মধ্যে কিন্তু পড়ুন। বৃহস্পতি যদি কারোর মিথুন কন্যার ঘরে থাকেন তাহলে মিথুন রাশি কন্যা রাশি যে কালারটা বলে দিলাম ওই কালারটা ইউজ করুন।
আমার কথাটা বুঝতে পারছেন? এটা কিন্তু অনেক অঙ্ক কষে অনেক চিন্তা ভাবনা করে বলছি। কালারের উপরে কিন্তু অনেক ভালো যায়। কালার কিন্তু আপনার বাড়ির কালার উল্টো পাল্টা করলেন, বাড়িতে শান্তি নেই, বাড়ি করলেন কালারটা এমন করলেন ভেতরে বাইরে যে একদম যাচ্ছে তাই ব্যাপার, বাড়িতে টিকতে পারছেন না, গোলমাল বা কালারেও কিন্তু বাস্তুদোষ হয়ে যায়। তো আমি যেটা বলতে চাইলাম বুঝতে পেরেছেন, এটা পড়ুন, এটা করুন, খুব ভালো হবে। আরও আপনাদের বিশেষ বিশেষ জিনিস দেখাবো, আরও বিশেষ বিশেষ জিনিস বলবো। খুব ভালো থাকুন, নমস্কার।